আপনি কি ডায়াবেটিস বা সুগারের অসুখে ভুগছেন? এই ভিডিওটা তাহলে আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের কয়েকটা সহজ ব্যায়াম করে দেখাবো। সেই ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করলে আপনারা সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাহলে ব্যায়ামগুলো দেখানো শুরু করি, চলুন। আমার এক নম্বর ব্যায়াম যোগমুদ্রা। যোগমুদ্রা করার জন্য প্রথমে পদ্মাসনে বসুন। এবার দু হাত পিছনে নিন, যে পা ওপরে সেই হাতের কবজি ধরুন। আস্তে আস্তে সামনে ঝুঁকুন, কপাল মাটিতে স্পর্শ করুন, নিঃশ্বাস স্বাভাবিক রাখুন। এক মিনিট এই অবস্থায় থেকে আবার আগের অবস্থায় ফিরে আসুন। পা বদলে আবার করুন। পদ্মাসনে বসুন, দু হাত পিছনে নিন, যে পা উপরে সেই হাতের কবজি ধরুন। আস্তে আস্তে সামনে ঝুঁকুন, কপাল মাটিতে স্পর্শ করুন, নিঃশ্বাস স্বাভাবিক রাখুন। এক মিনিট এই অবস্থায় থেকে আবার আগের অবস্থায় ফিরে আসুন। আমি দুবার দেখালাম, আপনারা এটা চারবার করবেন। আমার দু নম্বর ব্যায়াম জানুশিরাসন। দু পা সোজা মেলে বসুন। ডান পা ভাঁজ করে ডান গোড়ালি বাম উরুসন্ধি সংলগ্ন আনুন। দু পাশ থেকে দু হাত মাথার উপরে তুলুন। আস্তে আস্তে সামনে ঝুঁকে দু হাতের সাহায্যে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল একটু নিচে চেপে ধরুন। মাথা হাঁটুতে ঠেকিয়ে কুনুই মাটিতে ঠেকাবার চেষ্টা করুন। এইভাবে কিছুক্ষণ থাকার পর পা বদল করুন। এবার বাঁ পা ভাঁজ করে বাম গোড়ালি ডান উরুসন্ধি সংলগ্ন করুন। দু পাশ থেকে দু হাত মাথার উপরে তুলুন। আস্তে আস্তে সামনে ঝুঁকে দু হাতের সাহায্যে ডান পা বুড়ো আঙ্গুলের একটু নিচে চেপে ধরুন। মাথা হাঁটুতে ঠেকিয়ে কুনুই মাটিতে ঠেকাবার চেষ্টা করুন। এইভাবে কিছুক্ষণ থাকার পর আগের জায়গায় ফিরে আসুন।
এইভাবে ছবার করুন। প্রথম প্রথম মাথা হাঁটুতে ঠেকাতে কষ্ট হলে হাঁটু অল্প ভেঙে নেবেন। পেটের বাঁদিকে অবস্থিত প্যানক্রিয়াস গ্রন্থি থেকে প্রয়োজন মতো ইনসুলিন রস নিঃসরণে সহায়তা করে, যার জন্য এই আসনটি ডায়াবেটিস রোগীদের পক্ষে অতি প্রয়োজনীয়। আমার তিন নম্বর ব্যায়াম অর্ধকূর্মাসন। প্রথমে বজ্রাসনে বসুন। দু হাত প্রথমে সামনে, সাইডে, মাথার ওপর তুলুন। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে কপাল ও নাক মাটিতে ঠেকান। দু হাত নমস্কারের ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে দিন। এক মিনিট থাকুন। আগের জায়গায় ফিরে আসুন। দু পা সামনের দিকে মেলে দিন। একইভাবে আবার বজ্রাসনে বসুন। দু হাত সামনে, সাইডে, মাথার উপর তুলুন। ধীরে ধীরে সামনে ঝুঁকে কপাল ও নাক মাটিতে ঠেকান। দুহাত নমস্কারের ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে দিন। এক মিনিট এইভাবে থাকুন। আস্তে আস্তে আগের জায়গায় ফিরে আসুন। শ্বাস থাকবে স্বাভাবিক। এটা তিনবার করবেন। আমার চার নম্বর ব্যায়াম ভুজঙ্গাসন। উপুড় হয়ে শুয়ে দুহাত বুকের দুপাশে মাটিতে রাখুন। হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব ওপরে তুলুন। দু পা জোড়া ও সোজা থাকবে। তিরিশ চল্লিশ সেকেন্ড থাকার পর বিশ্রাম নিন। হাতের ওপর কপালটা রাখুন আর পা দুটো ফাঁকা রাখুন। একইভাবে আবার করুন। দু হাত বুকের দুপাশে মাটিতে রাখুন। হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব ওপরে তুলুন। পা দুটো জোড়া ও সোজা থাকবে। ভুজঙ্গাসন অভ্যাসের সময় অনেকের পায়ের পেশি শক্ত করে রাখেন। এই পেশিগুলি শিথিল অবস্থায় রাখতে পারলে ভুজঙ্গাসনে সহজেই বেশি সময় থাকা যায়। এটা আপনারা চার থেকে পাঁচবার অভ্যেস করবেন।
এবার আমার সব শেষ ব্যায়াম হলো পবনমুক্ত আসন। দু পা সোজা মেলে চিত হয়ে শুয়ে পড়ুন। ডান পা হাঁটুর কাছে ভেঙে দু হাতের সাহায্যে বুকের চেপে ধরুন। লক্ষ্য রাখুন পেটে যেন বেশ চাপ পড়ে। কুড়ি পঁচিশ সেকেন্ড থেকে পা মেলে দিন। এবার বাঁ পা হাঁটুর কাছে ভেঙে দু হাতের সাহায্যে বুকে চেপে ধরুন। লক্ষ্য রাখুন পেটে যেন বেশ চাপ পড়ে। কুড়ি পঁচিশ সেকেন্ড থেকে পা মেলে দিন। এবার দু পা একসাথে টেনে নিন। দু হাত দিয়ে বুকে চেপে ধরুন। লক্ষ্য রাখুন পেটে যেন বেশ চাপ পড়ে। ডান পা, বাঁ পা ও দু পা একসাথে মিলে হলো একবার। এইভাবে চার থেকে পাঁচবার অভ্যেস করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার চ্যানেলে অনেকগুলো যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছে হলে দেখে নিতে পারেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।